বিধায়ক অম্বিকা বাবু, তোমার জবাব চাই, জবাব দাও। নির্মল নগরীকে অসুন্দর করার চক্রান্ত রুখছি, রুখবো।
নদিয়ার কল্যাণীতে সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টের প্রকল্প করতে বাধা দিচ্ছে বিধায়ক, এই অভিযোগ তুলে বিধায়কের অফিস ঘেরাও, বিক্ষোভ এলাকাবাসীর। বিজেপি বিধায়ক অম্বিকা রায়ের অফিসের বাইরে বিক্ষোভ নাগরিকদের। গত কয়েকদিন ধরেই কল্যাণী ৮ নং ওয়ার্ডের কাছারিপাড়া এলাকায় ডাম্পিং গ্রাউন্ড সহ সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টের প্রকল্প ঘিরে অশান্তির সৃষ্টি হয়। কাজে বাধা দেন স্থানীয়রা। এমনকি বিজেপি বিধায়ক অম্বিকা রায় কোর্টের স্টে অর্ডার আছে দাবি জানাতে থাকে। পুলিশকে লক্ষ্য করে ইট বৃষ্টি পর্যন্ত হয়। পাল্টা পুলিশ লাঠিচার্জের পাশাপাশি টিয়ার সেল ফাটায়। ঘটনায় বিধায়ককে আটক করেছিল পুলিশ। এখনো পর্যন্ত ১৭ জন গ্রেপ্তার হয়েছেন এই ঘটনায়। এদিন বিজেপি বিধায়ক অম্বিকা রায়ের অফিসের সামনে বিক্ষোভ দেখায় কল্যাণীর নাগরিকদের একাংশ। কল্যাণী থানায় ডেপুটেশন দেয় বিক্ষোভকারীরা। দেখালেন।
আজ পর্যন্ত আমাদের এমএলএ কে মনে হয় না কল্যাণীবাসী ভালো করে চেনে। ওনার জন্য যে জঞ্জাল যুক্ত হচ্ছে এখন চারিদিকে পরিবেশটা যে সৃষ্টি হয়েছে, সেটাকে আমরা বন্ধ করার জন্য ওনার বাড়ি বিক্ষোভ করেছি। আমরা চাইছিলাম যে এই জঞ্জালগুলো মুক্ত হোক, আমরা এটা কল্যাণীবাসী একটা সুস্থ পরিবেশ, সেখানটা উনি সেটা বাধা দিচ্ছে, যার জন্য আমরা ওনাকে ঘেরাও করেছি, ওনার বাড়িতে ঘেরাও করেছি। একটাই কারণ, উনি বিধায়ক হয়ে যেটা করতে চাইছেন না বা করতে চাই, আমরা যেটা করতে চাইছি সেখানে উনি বাধা দিচ্ছে। পরিবেশটা নোংরা হচ্ছে, জঞ্জাল ভরে যাচ্ছে, চারিদিকে দুর্গন্ধ, আমরা থাকতে পারছি না কল্যাণীবাসী। সেই জন্যই আমরা ডেপুটেশন জমা দিতে এসেছি। থানা ঘেরাও করেছি, ওনার কার্যালয়ও ঘেরাও করেছি। ওনার সঙ্গে আমাদের দেখা হয়নি, কিন্তু আমরা চাইছি যেন আমাদের যেরকম সুন্দর একটা পরিবেশে আমরা বিলং করি, সেই জায়গাটা যেন আমাদের থাকে। আমার নাম অঞ্জনা দাস, আমরা 18 নম্বর, আমি 18 নম্বর ওয়ার্ডে।
ঘটনায় বিজেপি বিধায়ক অম্বিকা রায় বলেন, ১৫ বছর আগে পৌরসভায় একটা লিখিত কেউ দেয়নি, অথচ আজ আমার অফিসের সামনে বিক্ষোভ দেখাচ্ছে, এর উদ্দেশ্য কি? বিধায়ক বলেন,
15 বছর ধরে কাজ হয়নি, তারা 15 বছরে কোনোদিন মিউনিসিপ্যালিটিতে কোনোদিন একটা লেটার লিখেছে, কোনোদিন তার প্রতিবাদ করেছে যে সলিড আমরা কোথায় রাখবো নোংরা? 15 বছরে তার মনে হয়নি। কল্যাণী বিধানসভার বিধায়ক রেসিডেন্সিয়াল এরিয়াতে করতে তারা বাধা দিচ্ছে, রেসিডেন্সিয়াল এরিয়াতে না করে অন্য জায়গায় করুক যেখানে রেসিডেন্সিয়াল এরিয়া নয়, সেটা বাধার পরিবর্তন, সেটা বাধা দিচ্ছে বলে তাই জন্যে তারা এই কারণে আমাকে আমার বাড়ির অফিসের সামনে এসে তারা ইয়ে করবে, প্রতিবাদ করবে। মিউনিসিপ্যালিটিতে 15 বছর তারা প্রতিবাদ করতে পারেনি, কারণ বড় মানে গার্বেজ এখানে ডাম্পিং গ্রাউন্ডের ভেতরে ফেলবে, হ্যাঁ, সেটা তো ঠিক নয় না, তাকেও তো ভাবতে হবে। আর মিউনিসিপ্যালিটি এই ডাম্পিং গ্রাউন্ড ইয়ে করার আগে, এই প্রকল্পটা ওই এরিয়াটাকে ল্যান্ডমার্ক চয়েস করার আগে তারা কি কখনো এক্সপার্ট ওপিনিয়ন নিয়েছে? তারা ওই ল্যান্ডের সুইটেবিলিটি এবং ভায়াবিলিটি সম্পর্কে কোনো ওপিনিয়ন নিয়েছে যে এখানে করা উচিত কি না, আশেপাশে কতটা দূরে রেসিডেন্সিয়াল এরিয়া, তাও নেয়নি। শুধুমাত্র একটা ইয়ে কেন্দ্রের টাকা এসেছে 15 বছর পরে, কেন্দ্রের টাকাটাকে কিভাবে আত্মসাৎ করা যাবে, সেই আত্মসাৎ করার জন্য যেখানে খুশি একটা ডাম্পিং ইয়ার্ড ইয়ারমার্ক করে ওখানে বানিয়ে দিয়ে করে দাও, ফলক লেগে যাবে ডাম্পিং ইয়ার্ড হয়েছে। 100 কোটি টাকার প্রজেক্টের ভেতরে 60-70 কোটি টাকা তারা কাটমানি খেয়ে নিয়ে চলে যাবে, তার জন্যই এত তাড়াহুড়ো।